ওদের কাছে পেশ করো পার্থিব জীবনের উপমা এ পানির মতো, যা আমি বর্ষণ করি আকাশ থেকে, যার দ্বারা ভূমিজ উদ্ভিদ উদ্গত হয় ঘন সন্নিবিষ্ট হয়ে, তারপর তা বিশুদ্ধ হয়ে এমন চূর্ণ বিচূর্ণ হয় যে তাকে উড়িয়ে নিয়ে যায় বাতাস। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। ধনসম্পত্তি ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের সৌন্দর্য, আর স্থায়ী সৎকর্ম তোমার প্রতিপালকের কাছে পুরস্কার প্রাপ্তির জন্য শ্রেষ্ঠ এবং বাসনা হিসেবেও উৎকৃষ্ট। স্মরণ করো যেদিন আমি পর্বতমালাকে সঞ্চালিত করব এবং তুমি পৃথিবীকে দেখবে উন্মুক্ত প্রান্তর রূপে। সেদিন আমি একত্র করব তাদের সকলকে এবং অব্যাহতি দেব না ওদের একজনকেও, এবং ওদেরকে তোমার প্রতিপালকের কাছে উপস্থিত করা হবে সারিবদ্ধভাবে, এবং বলা হবে, তোমাদেরকে যেভাবে সৃষ্টি করেছিলাম প্রথমবার সেভাবেই তোমরা উপস্থিত হয়েছ আমার কাছে, অথচ তোমরা মনে করতে যে তোমাদের জন্য আমি কখনো উপস্থিত করব না প্রতিশ্রুত সময়। এবং উপস্থিত করা হবে আমলনামা, এবং ওতে যা লিখিত আছে তার কারণে তুমি অপরাধীদেরকে দেখবে আতঙ্কগ্রস্ত, এবং ওরা বলবে, হায় হে আমাদের দুর্ভোগ, এ কেমন গ্রন্থ, এ তো ছোট বড় কিছুই বাদ দেয় না, বরং হিসাব রেখেছে সমস্ত কিছুই। ওরা ওদের কৃতকর্ম সামনে দেখতে পাবে। তোমার প্রতিপালক কারোর প্রতি জুলুম করেন না। এবং স্মরণ করো, আমি ফেরেশতাগণকে বলেছিলাম, সাজদা করো আদমের প্রতি। তখন ইবলিস ব্যতীত তারা সকলেই সাজদা করল। সে জিনদের একজন, সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। তবে কি তোমরা আমার পরিবর্তে ওকে এবং ওর বংশধরকে অভিভাবক রূপে গ্রহণ করেছ? ওরা তো তোমাদের শত্রু। জালিমদের এই বিনিময় কত নিকৃষ্ট। আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকালে আমি ওদেরকে ডাকিনি এবং ওদের সৃজনকালেও নয়। আমি বিভ্রান্তকারীদেরকে সাহায্যকারী রূপে গ্রহণ করি না। এবং সেদিনের কথা স্মরণ করো যেদিন তিনি বলবেন, তোমরা যাদেরকে আমার শরীক মনে করতে তাদেরকে আহ্বান করো। ওরা তাদেরকে আহ্বান করবে, কিন্তু তারা ওদের আহ্বানে সাড়া দেবে না। এবং ওদের উভয়ের মধ্যস্থলে রেখে দেব এক ধ্বংস গহ্বর। অপরাধীরা আগুন দেখে বুঝবে যে ওরা সেখানে পতিত হচ্ছে, এবং ওরা তা থেকে কোনো পরিত্রাণস্থল পাবে না। আমি মানুষের জন্য এই কুরআনে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বর্ণনা করেছি। মানুষ অধিকাংশ ব্যাপারেই বিতর্কপ্রিয়। যখন ওদের কাছে পথ নির্দেশ আসে তখন মানুষকে ঈমান আনা এবং তাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করা হতে বিরত রাখে কেবল এই যে তাদের কাছে আসুক পূর্ববর্তীদের ক্ষেত্রে অনুসৃত রীতি অথবা তাদের কাছে সরাসরি শাস্তি।
আমি রসুলগণকে পাঠিয়ে থাকি কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই, কিন্তু কাফিরেরা মিথ্যা অবলম্বনে বিতণ্ডা করে তা দ্বারা সত্যকে ব্যর্থ করে দেবার জন্য। এবং আমার নিদর্শনাবলী ও যা দিয়ে ওদেরকে সতর্ক করা হয়েছে সেই সমস্তকে ওরা বিদ্রুপের বিষয়রূপে গ্রহণ করে থাকে। কোনো ব্যক্তিকে তার প্রতিপালকের নিদর্শনাবলী স্মরণ করিয়ে দেবার পর সে যদি তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তার কৃতকর্ম ভুলে যায়, তবে তার চেয়ে বড় জালিম আর কে? আমি ওদের অন্তরের উপর আবরণ দিয়েছি যেন ওরা কুরআন বুঝতে না পারে, এবং ওদের কানে সেঁটে দিয়েছি বধিরতা। তুমি ওদেরকে সৎপথে আহ্বান করলেও ওরা কখনো সৎপথে আসবে না, এবং তোমার প্রতিপালক পরম ক্ষমাশীল দয়াবান। ওদের কৃতকর্মের জন্য তিনি যদি ওদেরকে পাকড়াও করতে চান, তবে তিনি অবশ্যই ওদের শাস্তি ত্বরান্বিত করতেন। কিন্তু ওদের জন্য রয়েছে এক মুহূর্ত প্রতিশ্রুত কাল, যা থেকে ওরা কখনোই কোনো আশ্রয়স্থল পাবে না। ওইসব জনপদ ওদের অধিবাসীবৃন্দকে আমি ধ্বংস করেছিলাম যখন ওরা সীমা লঙ্ঘন করেছিল, এবং ওদের ধ্বংসের জন্য আমি স্থির করেছিলাম এক নির্দিষ্ট মুহূর্ত।